এই রমজান মাসে ইফতারির সময় কি আপনি চিনি অথবা মিছরির শরবত খাচ্ছেন? সারাদিন রোজা থাকার পর ইফতারির সময় চিনি খেলে কত বড় আমাদের শরীরের ক্ষতি হয় সেটা কি আপনি জানেন? যারা চিনি খেতে বা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা কি জানেন পৃথিবীতে চিনি কত বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়? আপনাদের মনে কি কখনো প্রশ্ন আসেনি চিনি কেন এত কাচের মতো চকচকে সাদা হয়? এমন কি বিষাক্ত কেমিক্যাল মেশানো হয় যার ফলে চিনি এত পরিষ্কার ঝকঝকে হয়? পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যে মিষ্টি খাবার পছন্দ করে না, কারণ চিনি আমাদের খুশি থাকা হরমোন যেটার নাম ডিপামিন, সেটাকে সক্রিয় করে দেয়। এই জন্য অনেক মানুষ আছে মিষ্টি খাবার পেলে সে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যে কোনো মিষ্টি খাবার তৈরি করার জন্য প্রয়োজন পড়ে চিনি। এটা তো আমরা সবাই জানি, আখের রস থেকে চিনি তৈরি করা হয়। কিন্তু আখের রসকে জাল দিলে লাল কালারের গুড়ে পরিণত হয়, কিন্তু চিনি হয় সম্পূর্ণ সাদা, সেটা কিভাবে? আজকের ভিডিওতে ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। gobangla সবসময় আপনাদেরকে প্রমাণ দিয়ে ভিডিও দেখায়, এই জন্য এক্ষুনি ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মেন টপিকে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে দিই। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি চিনি তৈরি করা হয় ব্রাজিলে, তারপর দ্বিতীয় স্থান দখল করেছে ভারত। আর এই চিনি উৎপাদন প্রতি বছর বছর বেড়েই চলেছে। আর যখন এটা তৈরি করার কথা আসে তখন সর্বপ্রথমে ফ্যাক্টরিতে অতিরিক্ত পরিমাণে চিনি তৈরি করার জন্য প্রচুর পরিমাণে এই আখের আবাদ করা হয়। আর আখগুলোকে কাটা হয় সম্পূর্ণ অটোমেটিক মেশিনের সাহায্যে। এইভাবে হাজার হাজার বিঘা জমির আখ কেটে নিয়ে গিয়ে ফ্যাক্টরিতে স্টক করা হয়। সুগার ফ্যাক্টরিতে চিনি তৈরি করার জন্য মেন ভূমিকা পালন করে এই আখগুলো। ফ্যাক্টরিতে এই আখগুলোকে কিন্তু কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ডাইরেক্টলি আখগুলোকে কন্টেনারের উপর রেখে দেওয়া হয় আর কন্টেনার নিয়ে চলে যায় মেশিনের মধ্যে। এই মেশিন আখগুলোকে ছোট ছোট টুকরো করে দেয়। এটা করার মেন কারণ হচ্ছে ছোট ছোট টুকরো করার ফলে মেশিনে জুস বের হতে অনেক সুবিধা হবে। তাছাড়া এরকমটা করার ফলে রস বেশি মাত্রায় পাওয়া যায়। এই মেশিনের নাম হচ্ছে চাপার মেশিন। এখানে প্রত্যেকটা আখকে ছোট ছোট আকৃতিতে কেটে দেয়। এবার এই আখগুলো থেকে মেশিন নিজে থেকে প্রেসার ক্রিয়েট করে রস বের করে দেয়। এই রসের মধ্যে কতটুকু নোংরা থাকতে পারে অবশ্যই আপনারা comment করে জানাবেন। তাছাড়া পোকামাকড় তো আছেই। এই ফ্যাক্টরির মধ্যে মেশিনের অনেকগুলো পার্ট থাকে, একের পর এক পাটে যখন এই আখগুলো যায় তখন ওর মধ্যে থাকা সমস্ত রস বাইরে বেরিয়ে যায় আর সব শেষে এইরকম ছোবড়াগুলো বাইরে বেরিয়ে আসে। সুগার ফ্যাক্টরিতে এই আলাদা হওয়া ছোবড়াগুলোকে ভোগাস বলা হয়, যেগুলোকে জ্বালানি হিসাবে এই ফ্যাক্টরিতে ইউজ করা হবে। এগুলো এত পরিমাণে হয় যে এই ফ্যাক্টরির জ্বালানির অভাব পূরণ করে দেয়। আখের রস এবং খোসা আলাদা করার জন্য যে মেশিন ব্যবহার করা হয় ওটাকে মিল হাউস বলা হয়। মিল হাউস থেকে উৎপাদন হওয়া আখের রসকে প্রসেস হাউসে পাঠিয়ে দেওয়া হয় আর ঠিক ওই প্রসেসে আখের রসকে চিনির দানা পর্যন্ত সফর তৈরি করতে হয়। এখানে সর্বপ্রথমে আখের রসকে 75 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। তারপর এর মধ্যে মেশানো হয় মিল্ক অফ লাই। এই বিষাক্ত কেমিক্যাল মেশানোর কারণ হচ্ছে আখের রসে থাকা অ্যাসিডিটি কম হয়ে যায়, কারণ এই আখের রস ফোটানোর সময় হালকা অ্যাসিডের মাত্রা পাওয়া যায়, কিন্তু এই অম্ল কেমিক্যাল মেশানোর ফলে ওটা কম হয়ে যায়। তারপর ওটাকে 104 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করে পেলিফায়ারে লোড করা হয়, যেখানে এই ফুটন্ত রসের মধ্যে বিভিন্ন ধরনের ফুড গ্রেড কেমিক্যালের সঙ্গে আরও কিছু স্প্রে করা হয় এবং তার সাথে সাথে হালকা লাইজেশন করা হয়। এখানে এর কালারকে সাদা করার জন্য যা যা কেমিক্যাল দরকার সব ব্যবহার করা হয়। এই সমস্ত প্রসেস করার ফলে এটা সাদা সিরাপে র মেটেরিয়াল তৈরি হয়ে যায় এবং সমস্ত নোংরা আবর্জনা এই সিরাপের নিচে বসে যায়। এবার এই পরিষ্কার সিরাপ আর একটা অ্যাবলিটি মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এখানে আবার হাই টেম্পারেচারে ভালোভাবে ফোটানো হয় যেন রসে থাকা অতিরিক্ত জল বাষ্প হয়ে উপরে উড়ে যেতে পারে। এই প্রসেস শেষ হয়ে গেলে সিরাপ একদম চিনি তৈরি হওয়ার জন্য রেডি হয়ে যায়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই সিরাপ থেকে তিন ধরনের জিনিস তৈরি করা হয়, মিছরি, বাতাসা আর চিনি। সর্বপ্রথমে দেখে নিই চলুন চিনি কিভাবে এই সিরাপ থেকে তৈরি করা হচ্ছে। এই র সিরাপের সঙ্গে অতিরিক্ত পরিমাণে হাইড্রোজ মেশানো হয়। এই ভয়ঙ্কর কেমিক্যাল মেশানোর কারণে চিনির কালার একদম সাদা কাচের মতো চকচকে হয়ে যায়। তাছাড়া চিনিগুলো যেন অতি সহজে একে অন্যের সঙ্গে আঠা হয়ে জোড়া না লেগে যায় সেই জন্য এক ধরনের সিল্কি পাউডার মেশানো হয়। চিনি যেরকমই হোক না কেন আমাদের শরীরের প্রচণ্ড ক্ষতি করে। এই চিনির হাত থেকে আমরা কেউ কিন্তু মুক্তি পাই না, কারণ চিনি প্রত্যেকটা খাবারে ব্যবহার করা হয়। গোটা দিনে আমরা যা কিছু খাই বেশিরভাগ জিনিসগুলোতেই চিনির ব্যবহার করা হয়। এবার একবার ভেবে দেখুন, আপনি না চাইলেও এই চিনি আপনাকে খেতে হবে। আমাদের বাপদাদুর আমলে তারা নিজেদের গ্রামে গুড় দিয়ে যে কোনো মিষ্টি খাবার তৈরি করত, কিন্তু বর্তমানে এখন গুড় কিনেও আপনি শান্তি পাবেন না, কারণ এখন ডুপ্লিকেট গুড় তৈরি করা হচ্ছে।
আর সেটা অন্য কোনো জিনিস দিয়ে নয়, এই চিনি ব্যবহার করেই গুড় তৈরি করা হচ্ছে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে বর্তমানে এখন আপনাকে ভেজাল খাবার খেতে হবেই। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে comment বক্সে comment করে জানাবেন। এবার চলুন দেখা যাক এই সিরাপ থেকে কিভাবে মিছরি তৈরি করা হয়। মিছরি তৈরি করার জন্য একটা কড়াইতে র সুগার, পানি এবং অল্প পরিমাণে দুধ দিয়ে ভালো করে ফোটানো হয়। কয়েক ঘন্টা ফোটানোর পর যখন এগুলো লেজদার হয়ে যায়, তখন আগে থেকে তৈরি হওয়া বোতল যাতে ঢোপ লাগানো আছে ওতে ঢেলে দেওয়া হয়। তারপর 8 দিন পর্যন্ত এইভাবে ঢেলে রেখে দেওয়া হয়, যেন কোনোরকমভাবে এর মধ্যে বাতাস প্রয়োগ করতে না পারে। তারপর যখন 8 দিন পর এগুলোকে খোলা হয়, তখন র সুগার থেকে এইরকম মিছরি তৈরি হয়ে রেডি হয়ে যায়। এগুলো দেখতে চিনির মতোই, কিন্তু বড় সাইজের আর স্বাদও আলাদা। এবার চলুন এক ঝলকে দেখে আসি বাতাসা কিভাবে তৈরি করে। বাতাসা তৈরি করার জন্য সেই র সিরাপ ব্যবহার করা হয়। আবার অনেক জায়গাতে চিনিকে ফুটিয়ে আবার দ্বিতীয়বার সিরাপ তৈরি করা হয়, কিন্তু বর্তমানে এখন লোকালে অনেকে চিনি দিয়ে এই বাতাসা তৈরি করছে। এবার এই সিরাপের সঙ্গে বেকিং সোডা বা হাইড্রো পাওয়ার মেশানো হয়, তারপর ভালোভাবে ফোটানো হয়। এবার নিজের হাতের কেরামতিতে এইভাবে বাতাসা তৈরি করা হয়। বর্তমানে এখন এই বাতাসা তৈরি করার বিভিন্ন ধরনের মেশিন বাজারে চলে এসেছে, আর চিনি দিয়ে আনলিমিটেড বাতাসা তৈরি করে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। কিছু কিছু মিষ্টি খাবার খাওয়ার ফলে প্রত্যেক দিন আস্তে আস্তে আমাদের শরীরের মধ্যে বড় ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, যার পেছনের রহস্য আমরা কখনোই ভেবে দেখিনি। এই কথাগুলো যদি আপনার অবিশ্বাস হয়, তাহলে আপনি একজন ডাক্তারের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করবেন। দেখবেন ডাক্তার আপনার থেকেও আপনাকে ভয়ঙ্কর পরামর্শ দিবে। কারণ চিনি বা চিনির তৈরি যে কোনো খাবার আমাদের পাকস্থলীতে খুব সহজে হজম হতে চায় না। তাছাড়া এই চিনি আমাদের শরীরে খারাপ চর্বি তৈরি করে। আজকের ভিডিও কেমন লাগলো comment করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভালো টপিকের সঙ্গে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।